রোজ রবিবার আমরা জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ায় খানকায় তৈয়বিয়া জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার মধ্যে আগামী অক্টোবর মাসের উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখে হওয়ার প্রস্তুতিকল্পে আমরা মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ায় খানকায় তৈয়বিয়া এই বছর থেকে আরম্ভ হবে। রাঙ্গাউটি খানকা মসজিদে ধারাবাহিক রমজানে যে খানকা হয় সেটা হবে, কিন্তু তারপরেও জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ায় খানকা হওয়ার মূল উদ্দেশ্য হলো যে প্রত্যেক বড় বড় যত মাদ্রাসা রয়েছে, নদওয়াতুল উলামা, লোক দেওবন্দ মাদ্রাসা, বাসকান্দি মাদ্রাসা, আরও যত প্রতিষ্ঠান রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে ইলমে শরীয়ত এবং ইলমে মারিফত উভয়ের উভয়ের খেদমত হয়। এই উদ্দেশ্যকে সম্মুখে রেখে জামিয়ার মজলিস শুরার সিদ্ধান্ত মর্মে আসাতিজাই কেরামদের সুপরামর্শের মাধ্যমে এই বছর আমরা জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া খানকায় তৈয়বিয়া পরিচালিত পরিচালিত হবে। উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত ও আমির নদওয়াতুত আমির হজরত মৌলানা শেখ শেখুল হাদিস হজরত মৌলানা ইউসুফ আলী সাহেব দামাত বারাকাতুর নেতৃত্বে এবং কেন্দ্রীয় জিম্মাদার, জেলা জিম্মাদার এবং আঞ্চলিকের মলক্কিন সাহেবদের উপস্থিতিতে এই খানকা পরিচালিত হবে। এবং বিশেষ করে এই খানকার মূল উদ্দেশ্য থাকবে যে এই জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার আসাতিজাই কেরাম এবং মাদ্রাসার যাতে তরবিয়ত হয় এবং এই মাদ্রাসা থেকে আদর্শ হক্কানি রব্বানি ওলামাই কেরাম হয়ে ইলমে শরীয়ত ইলমে মারিফতের দক্ষ হয়ে যাতে দিনে ইসলামের সেবা করতে পারেন, দেশের সেবা করতে পারেন, সমাজের মধ্যে শান্তি সম্প্রীতির বাতাবরণ সৃষ্টি করতে পারেন। যেভাবে মরহুম আমির শরীয়ত আউয়াল রহমতুল্লাহ আলাইহি, মরহুম আমির শরীয়ত সানি রহমতুল্লাহ আলাইহি খেদমত করে গেছেন, সেই উদ্দেশ্যকে সম্মুখে রেখে যেহেতু হজরত আমির শরীয়ত রহমতুল্লাহ আলাইহি জামিয়া ইসলামিয়া তৈয়বিয়াকে একটি ব্যতিক্রমী মাদ্রাসা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন, কারণ ওনার উদ্দেশ্য ছিল যে এই মাদ্রাসা থেকে বিশ্ববিখ্যাত ওলামায়ে কেরাম গড়া গড়ে ওঠার জন্য। এই জন্য এই বছর জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার মজলিস শুরায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একজন আদর্শ আলিম হতে হলে ইলমে শরীয়ত ইলমে মারিফতর দক্ষ হতে হবে। এই উদ্দেশ্যকে সম্মুখে রেখে জামিয়ার মজলিসে শুরায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এই এই বছর খানকায় তৈয়বিয়া আরম্ভ হবে জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া থেকে এবং এটা আরম্ভ হবে উনত্রিশ অক্টোবরের উনত্রিশ তিরিশ এক তিরিশ একত্রিশ তারিখ হবে। এই জন্য বিশেষভাবে সবার সাহায্য সহযোগিতা এবং সর্বধরনের সাহায্য সহযোগিতা কামনা করে আমরা আপনাদের কাছে উপস্থিতি ও কামনা করতেছি, যাতে জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার স্বপ্নকে পুরা করতে করার ক্ষেত্রে এবং জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার খানকাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের সর্বধরনের সাহায্য সহযোগিতা হযরতের মুরিদিন মুজাহিদিন সবাই এবং দেশবাসী সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। যদিও মাদ্রাসাকে সম্মুখে রেখে খানকা হইতেছে, কিন্তু আপনারা সবাই উপস্থিত হতে পারবে ও হতে পারবেন এই ইলমে শরীয় ইলমে মারিফতর দীক্ষা গ্রহণ করার জন্য। যেহেতু হযরত আমির শরীয়ত দামাত বারাকাতু এখানে থাকবেন এবং কেন্দ্রীয় নেতৃত্ববর্গ নেতা ওনারা এখানে থাকবেন, এখানে ইলমে মারিফতের আধ্যাত্মিক শিক্ষা দেওয়া হবে। এই জন্য সবার সাহায্য সহযোগিতা এবং উপস্থিতি কামনা করে এখানে এখন আমাদের সম্মুখে এই মাদ্রাসার জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার শেখুল হদিস সাহেব এবং উত্তর পূর্ব ভারতের ও নদওয়াতুল আমির ও ইমারত শরিয়ার কেন্দ্রীয় কাজী শরীয়ত সাহেব দামাত বারাকাতুহু এই খানকা সম্বন্ধে আপনাদের সম্মুখে সামান্য আলোচনা করবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল করিম। সুদী বিরাদরান ইসলাম, সামান্য পূর্বে জামিয়া ইসলামিয়া তৈয়বিয়ার সভাপতি সাহেবজাদা হজরত আবুল খৈর মাহবুব বড়ভূইয়া সাহেবের বক্তব্য থেকে আপনারা শুনেছেন, এবৎসর জামিয়ায় ইসলামিয়ায় তৈয়বিয়ায় খানকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খানকা ইলমে বাতিনের মাদ্রাসা, অর্থাৎ ই খানকায় জামিয়ায় তৈয়বিয়া ইসলিয়া ইসলামিয়ার মধ্যে যে ওলামায়ে কেরাম তৈরি হচ্ছেন, যারা সমাজের দ্বীনে ইসলামের খেদমত করার জন্য এই বিভিন্নভাবে নিজেকে যোগ্য করে তুলছেন, তাদেরকে ইলমে বাতিন এবং ইলমে জাহির উভয় ধরনের তরবিয়ত দিয়ে দ্বীনের খেদমতের যোগ্য করার উদ্দেশ্যে এবং জামিয়ায় তৈয়বিয়া ইসলামিয়ার সর্বাঙ্গীন উন্নতিকে সামনে রেখে এই খানকা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই মাদ্রাসা সমস্ত উত্তর পূর্ব ভারতের একটি কেন্দ্রীয় প্রতিষ্ঠান, অত্যন্ত উচ্চ মানের প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান থেকে যারা বের হবেন তাদেরকে যদি সুযোগ্য করে তোলা না যায় তাহলে সমাজের অনেক ক্ষতি হয়ে যাবে। এই জিনিসগুলো সামনে রেখে অনেক চিন্তা ভাবনা করে মজলিসে শুরা তথা বিশিষ্ট ব্যক্তিবর্গ এই ধরনের একটি পদক্ষেপ নিয়েছেন। আমি আপনারা সবার খেদমতে এই আবেদন রাখছি, আপনারা এই খানকায় উপস্থিত হবেন, এই খানকার সর্বাঙ্গীন উন্নতি সাধন করতে সহযোগিতা করবেন এবং এই খানকা যেন পরবর্তীতে আরও সুন্দর হয় সেভাবে পরামর্শ দিয়ে আমাদেরকে কৃতার্থ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিরাদরান ইসলাম, আপনারা নিশ্চয় অবগত আছেন যে উত্তর পূর্ব ভারতের দ্বিতীয় আমিরে শরীয়ত রহমতুল্লাহ আলাইহি জামিয়া ইসলামিয়া তৈয়বিয়া প্রতিষ্ঠা করেছেন এবং তার লক্ষ্য ছিল যে এখানে যেভাবে জাহিরা ইলিম শিক্ষা দেওয়া হবে, সঙ্গে সঙ্গে সেখানে যেন ইলমে বাতিনও শিক্ষা দেওয়া হয়। সেই পরিকল্পনা নিয়ে তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে গিয়েছেন। তার জীবদ্দশায় মাদ্রাসার বাহ্যিক পড়াশোনা আরম্ভ হয়েছে, কিন্তু তিনি আমাদের মধ্যে নেই, তিনি চলে গিয়েছেন। তার যে মূল আরেকটি লক্ষ্য ছিল যে এখান থেকে যাহাতে ছাত্ররা আধ্যাত্মিক জ্ঞান অর্জন করতে পারে, সেই কথাকে সামনে রেখে বর্তমান জামিয়ার মজলিসে শুরা তথা জামিয়ার হিতাকি হিতাকাঙ্ক্ষী জনসাধারণ এই জামিয়া ইসলামিয়ায় বর্তমান উত্তর পূর্ব ভারতের আমিরে শরীয়ত শেখুল হাদিস হজরত মৌলানা ইউসুফ আলী সাহেব দামাত বারাকাতুহুমের নেতৃত্বে আগামী ত্রিশ একত্রিশ অক্টোবর ও প্রথম নভেম্বর তিন দিবসীয় একটি খানকা অনুষ্ঠিত করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। তাই আমি এই মাদ্রাসার একজন শিক্ষক তথা সাধারণ সম্পাদক হিসাবে আমি সকলের নিকট আকুল আবেদন রাখছি যে আমরা প্রত্যেক মুজাজিন, মুরিদিন, সালিকিন এবং প্রত্যেক সাধারণ মুসলমান যেন এই খানকায় উপস্থিত হয়ে জামিয়ার এই উদ্যোগকে আরও উৎসাহিত করে এবং এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যেন সাহায্য করেন, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।